দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রয়েছি আমরা আমবাড়ি হাটে, শুক্রবার 14 মার্চ 2025 আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। নাইম ভাই, কি খবর, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বাচ্চা আছে আজকে?
গরু আসছিল 7টা ছিল, এলা 4টে আছে।
আলা চারটা আছে, চারটা বাচ্চা আছে। দেখি দেখি আমরা বাচ্চাগুলো। আচ্ছা, এটা বকনা, এটা দাম কত ভাই?
হ্যাঁ বকনা বাচ্চা। এটা দাম চাইলে 25,000 ভাই, বিক্রি রেটটা 23,000।
25। বিক্রি রেট 23। দেখি বিক্রি রেট এটা লাস্ট 23। আচ্ছা, এটা এটা এটা
এটা 19.5 বিক্রি রেট,
বিক্রি দাম 19.5।
19.5।
এটাই শেষ 19.5।
এখন নিলে
আর ওটা ওটা
এটা 22,000 দাম বলছিল ভাই, দাম বলে আর না
22,000 দাম বলে নিল না।
বিক্রি হয়েছে
কত হলে দিবেন ওটা?
এরকম ওইরকম হইলে দিয়ে
22 হলে দিয়ে দিবেন। ওটা 22। আচ্ছা, আর
এটা 14.5।
14.5। এটা কয় মাস হবে?
2 মাস
2 মাস।
14,500।
14.5 হলে এটা দেওয়া যাবে। আচ্ছা, আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
আছে ভাই, এখন বাজার মানে আশা ছিল যে বাজার বাড়বে, কিন্তু বাজার ঈদের আগে আর বাজার বাড়তেছে না, ঈদের পর ছাড়া।
এদের পরে বাড়বে, এখন আপাতত রিজনেবল আছে, কমের মধ্যে আছে।
ঈদের পর হ্যাঁ বাজার কম আছে, অনেক কম আছে বাজার।
আচ্ছা, ছোট ছোট বাচ্চা তো থাকে।
হ্যাঁ অল টাইম থাকে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
017 24 02 4598।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই বাচ্চাগুলা, এটা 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 কত দাম চাচা? আর বেচার দাম 25। 25,000 হলে ওইটা বেচাবে। এই বাচ্চাটা কত কি দাম চাচ্ছিলেন? এটা কত চাচ্ছিলেন? 25 চাচ্ছিলেন।
আড়াইলে বিক্রি করবো, নাই করবো না।
25 বলতেছে। আর বেচাবেন কত হলে? 28। কয় মাস হবে বয়স? 2.5 মাস চলছে। বকনা বাচ্চা, 28,000 হলে এটা বিক্রি করবে। শাহিওয়াল। দেখছেন আমদানি কিন্তু ভরপুর আছে, কিন্তু আমরা এখান থেকে বেছে বেছে কিছু গরু দেখাচ্ছি। এটা এই ক্রসটা দাম কত বাবাজি? এটা 26। কত কি বলে? 22-23। আর বিক্রির দাম 24 পার হলে ওটা দিবেন। 24 পার। এটা কিন্তু 2 মাসের আশেপাশে বয়স হবে। 24 পার হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা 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 32 চাওয়া। কত বলতেছে? 24। আর বেচা কেনার দাম 25.5 হলে দেওয়া যাবে। এই যে এটা 25.5 হলে বিক্রি হবে। দেখছেন আমরা এগুলো দেখালাম, এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা।
দাম তো ভাই
এখানে আরো কিছু বকনা দেখছি, দেখি দেখি। বাবাজি জোড়া, জোড়ার দাম কত? জোড়ার? ও ওইটা না, এটা এটা আপনার। এটার দাম কত? 20,000। বকনা বাচ্চা, 2 মাস প্লাস হবে বয়স, 20,000 চাচ্ছে। আচ্ছা চল, কত বলে? 12। আর বেচাবেন কত?
18।
18। 18,000। আর ওটা কততে বিক্রি হলো তার পাশেরটা বলতে পারছেন না। এই যে দেখছি ছোট ছোট বাচ্চা এগুলা। সবুজ ভাই কি খবর, ভালো আছেন?
এই তো ভাই আছি ভাই আলহামদুলিল্লাহ।
বাচ্চা কয়টা আছে? আচ্ছা আমাদের এই বাচ্চাটা ধারণা দেন তো, এটা কত চাচ্ছেন?
এই বাচ্চাটা 16.5 ভাই।
16.5 চাওয়া। কত কি বলে ভাই? 15, 15.5। আর বেচা কেনার দাম?
200-100 কম হলে দিয়ে দিব।
মানে 16 থেকে 200-100 কম।
এই আবার একটু সমস্যা, দাম কম।
16 থেকে 200-100 কম। এই দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বকনা বাচ্চা। ভালো আছেন? আপনার এই বাচ্চাটার দাম কত? 13.5।
6,000 7,000 যাই
13.5 বলে। আর বেচা কেনার দাম
14 হলে দিব।
14তে দিয়ে দিবেন। এই যে এটা প্রথমটা, হ্যাঁ
টাকা দিয়েছি হারা হামাক দেব
হ্যাঁ, ভুলভাল বললেন, ভুলভাল বললেন কেন? 14 কিনবেন আপনি?
না, হ্যাঁ অবশ্যই কিনবো।
নেন, দিয়ে দেন, দিয়ে দেন, 14 কিনবে, দেন দেন দেন।
অনলাইন ব্যাপারে 12,000 করলেও 18 করলেও দিব না, গৃহস্থ দিব না।
কেন? না না, মিথ্যা কথা বলেন কেন?
মিথ্যা তো কেন? আমি গৃহস্থ দিব 14,000,
মিথ্যা কথা বলছে।
না, এ মিথ্যা কথা বলা যাবে না।
আমি গৃহস্থ দিব 14,000, ব্যাপারী দিব না।
না না না, এটা কেমন হলো?
না, আমি ব্যাপারী দিব না, না বাইরে পানি দিব।
যেটা সত্য সেটা বলবেন।
পরে যে আর 22-এর ঘর পুজোর করতে পারে, আর আমি কত কি আমার দোষ হয়?
না না, 14,000 বলছে, এটা কিন্তু 14-তে বিক্রি করবে না। ঠিক আছে।
ওটা দিয়ে নামি তো
টাকা আমি চাইছি, আমি ভিডিও 16 চাইছি, 16,000 টাকা
হ্যাঁ, কেমন? 200 কম চাইছে, নেন, 200 কম চাইছে, নেন।
200 কম হলেও দিব, 200 কম হলেও দিব টাকা।
হ্যাঁ দেখেন চ্যালেঞ্জ লেগে গেছে।
আর আমি এটা 14,000 টাকা দিব, দিয়ে দিব।
14,000 বলছে, 14,000 দিবেন। কি হলো তাহলে? আপনি তো চ্যালেঞ্জে হেরে গেলেন, আপনি তো হেরে গেলেন।
কেন দিব? ওটা 15 দিব কন।
না, উনি তো 200 কম 16 চাইছে।
ভাই এটা ভাই আকাশ ভাই, এই যে এইটার কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ, ও আচ্ছা, এটা বুঝতে পারেন নাই।
ওই এটা 18.5, 17 হলে দিব। এইটা 15 হচ্ছে,
ও ওইটা, ওইটা, আচ্ছা, এটা তাহলে বেচাবেন কত হলে?
17 হলে দিব।
17.5 হলে। আর ওইটা, ও এইটা যেটা বলছেন ওইটা, ঠিক আছে।
এটা তো বলছি 14
আচ্ছা আচ্ছা, ও আপনি বুঝতে পারেন নাই, ঠিক আছে ঠিক আছে। আর এটা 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 কত হলে দিবেন?
16.5 হলে দিব ভাই,
এটা 16.5 হলে বেচা যাবে।
আর 200 কম হলে দিব।
আরো 200 কম হলেও দিবেন।
16,300, 16,000 হলে
16,000 থেকে আরো 200 কম হলেও ওটা দেওয়া যাবে।
সাইল ভাই।
সাইওয়াল, ও বকনা বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু বকনা বাচ্চা ছিল, আর ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে যে এই পাশে। এ ভাইয়া, এই বাচ্চাটার দাম কত ভাইয়া?
চাওয়া দাম 30 ভাই,
আর বেচার দাম 27। বকনা, বকনা
ভালো করে দেখ, কি ভাই করে দেখ, যা ভালো করে দেখ,
ভালো করে দেখবে। কত চাইছেন ওনার কাছে?
ভালো করে দেখ।
কত বলছেন?
62।
আর ভাই কত চাইছে?
ভাই চাইছে 62, আমি কইছি ভাই 52।
আপনি বলছেন কত? ও 52 আর 62। এইটা এবং এইটা দাম চলছে দুইটা, 52 এবং 62, দুইটা ষাঁড় বাচ্চা। দেখছেন আজকে কিন্তু বাচ্চা কিন্তু ব্যাপক আমদানি হয়েছে। দেখি এটা, এটা দাম কত চাচা? বেচার দামটা কত বলেন, কত হলে দিবেন? 35-36 হলে দিবেন। ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 3 মাস হবে বয়স। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।